সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার প্রকাশ্যে এসে চব্বিশ দফা দিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির। আন্দোলনে পুলিশের পোশাকে ভিনদেশির প্রমাণ মিলেছে। ভারতীয় সাংবাদিকদের এড়িয়ে গেলেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে যে আশ্বাস দিলেন জো বাইডেন। কুষ্টিয়ায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত দশ। ব্রাহ্মণবাড়িয়ায় দুই পক্ষের সংঘর্ষ, পুলিশ সহ আহত অর্ধ শতাধিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এবার প্রকাশ্যে এসে চব্বিশ দফা দিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির। প্রায় এক দশক পর এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের কমিটি প্রকাশ্যে এসেছে। বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থী নাহিদুল ইসলাম সভাপতি ও মার্কেটিং বিভাগের দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের শিক্ষার্থী মোহাম্মদ ইব্রাহিম এ কমিটির সেক্রেটারি। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো চব্বিশ দফা দাবির এক বিবৃতিতে কমিটির বিষয়টি জানানো হয়। দাবির মধ্যে রয়েছে বিশ্ববিদ্যালয় গবেষণায় বরাদ্দ বাড়ানো, স্থায়ী নীতিমালা প্রণয়ন করে ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা করা, সুষ্ঠু ধারার রাজনৈতিক চর্চার পরিবেশ নিশ্চিত করা, সমাবর্তন দেওয়া, ক্যান্টিনের খাবারের মান বাড়ানো ইত্যাদি। এই বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সর্বশেষ প্রকাশ্যে কার্যক্রম ছিল দুই হাজার পনেরো সালে। এরপর থেকে সংগঠনটি ক্যাম্পাসে প্রকাশ্যে কোনো কার্যক্রম করেনি। সম্প্রতি ঢাকা ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কমিটি প্রকাশ্যে আসার পর এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েরও কমিটি এলো। আন্দোলনে পুলিশের পোশাকে ভিনদেশির প্রমাণ মিলেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকদের থাকার প্রাথমিক প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। মঙ্গলবার সাংবাদিকদের একথা বলেন তিনি। আন্দোলন দমনে পুলিশের পোশাকে হিন্দি ভাষী কিছু লোক ছিল বলে আহতদের অনেকে অভিযোগ করেছেন জানিয়ে তিনি বলেন, যে কোনো দেশের নাগরিক যদি এই দেশে মানবতা বিরোধী অপরাধে জড়িত হয় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাজুল আরও বলেন, প্রাথমিক তদন্তের ভিত্তিতে কিছু প্রমাণ সংগ্রহ করা হয়েছে, আরও তদন্ত হবে। ভারতীয় সাংবাদিকদের এড়িয়ে গেলেন ডক্টর ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে সোমবার নিউ ইয়র্কে পৌঁছান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
পরে নিউ ইয়র্কের নির্ধারিত হোটেলে গিয়ে উঠেছেন তিনি। মঙ্গলবার ভারতীয় বার্তা সংস্থা এএনআই একটি ভিডিও প্রকাশ করে বলেছে, হোটেলের লিফটে ওঠার আগে প্রফেসর ইউনূসকে প্রশ্ন করার চেষ্টা করেন ভারতীয় সাংবাদিকরা। ওই সময় কয়েকজন সাংবাদিক তার কাছে পৌঁছে যান, তখন তাদের ঠেলে দূরে সরিয়ে দেন এক নিরাপত্তারক্ষী। এএনআই বলছে, ভারতের ওই সাংবাদিকরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করার চেষ্টা করলেও তিনি তাদের এড়িয়ে যান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাতিসংঘ সফর কাভার করতে ওই সাংবাদিকরা সেখানে গেছেন। ভারতীয় এই বার্তা সংস্থা বলেছে, ডক্টর ইউনূস নিউ ইয়র্কে পৌঁছানোর পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমর্থকরা সেখানে বিক্ষোভ করেছেন। তারা শেখ হাসিনার পক্ষে বিভিন্ন ধরনের স্লোগান দেন। ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে যে আশ্বাস দিলেন বাইডেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। একই সঙ্গে যে কোনো সাহায্যে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। মঙ্গলবার রাতে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে এ আশ্বাস দেন মার্কিন প্রেসিডেন্ট। বৈঠকে ডক্টর ইউনূস বিগত সরকারের আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানান। বৈঠকে ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বাইডেন যে কোনো সাহায্যে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে তাহলে তাদেরও পূর্ণ সহযোগিতা করা উচিত। কুষ্টিয়ায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত দশ। কুষ্টিয়ার মিরপুরে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুর দুইটার দিকে উপজেলার ইগল চত্বরে সাবেক এমপি শহীদুল ইসলাম ও বিএনপি নেতা ব্যারিস্টার রাগিব রউফ চৌধুরীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। আহতদের মধ্যে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রহমত আলী রব্বান, চঞ্চল ও আবু সাইদ সাব্বিরকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিরা অন্যান্য স্থানে চিকিৎসা নিচ্ছেন। এদের মধ্যে রহমত আলী রব্বানের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। ব্রাহ্মণবাড়িয়ায় দুই পক্ষের সংঘর্ষ, পুলিশ সহ আহত অর্ধ শতাধিক। ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে কয়েক ঘণ্টাব্যাপী সংঘর্ষে দুই পক্ষের অন্তত অর্ধ শতাধিক লোক আহত হয়েছে। এ সময় ইটপাটকেলের আঘাতে বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হন। মঙ্গলবার এ ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে সরাইল নাসিরনগর আঞ্চলিক সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। সন্ধ্যায় এ রিপোর্ট লেখা পর্যন্ত এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সংঘর্ষ থামাতে পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও কাজ করেন। পরিস্থিতি বিবেচনায় ওই এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে, তবে ঘটনায় থানায় কোনো মামলা হয়নি।
জামিন পেলেন জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার বত্রিশ সদস্য। জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার বত্রিশ জনকে জামিন দিয়েছে বান্দরবন জেলা দায়রা জজ আদালত। মঙ্গলবার বান্দরবনের জেলা ও দায়রা জজ মোসলেউদ্দিন এদের জামিন মঞ্জুর করেন। পাহাড়ে নতুন গজিয়ে ওঠা সশস্ত্র সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর আস্তানায় প্রশিক্ষণ নেওয়া ও জঙ্গি তৎপরতা চালানোর অভিযোগে গত বছর তাদের বান্দরবনের বিভিন্ন জায়গা থেকে আটক করেছিল র্যাব ও পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা। মোট চারটি মামলায় গ্রেপ্তার দেখানো এই বত্রিশ জনকে মঙ্গলবার জামিন দেওয়া হয়। এর মধ্যে বান্দরবনের থানচি থেকে একুশ, রুমা থেকে চার, নাইক্ষ্যংছড়ি থেকে দুই ও বান্দরবন সদর থেকে পাঁচজনকে সে সময় গ্রেপ্তার করা হয়েছিল। তাদের বিরুদ্ধে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর আস্তানায় প্রশিক্ষণ নেওয়া ও বিভিন্ন জায়গায় জঙ্গি তৎপরতা চালানোর অভিযোগ আনা হয়েছিল। কেএনএফ এর সন্ত্রাসী তৎপরতা দমনে পাহাড়ে নিরাপত্তা বাহিনীর অভিযান শুরু হলে সে সময় র্যাব অভিযান চালিয়ে এদের বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করে। শেখ হাসিনা দেশ ছেড়েছে, এটা আল্লাহর রহমত, মন্তব্য জি এম কাদেরের। শেখ হাসিনা দেশ ছেড়েছে, এটা আল্লাহর রহমত বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেছেন, এদেশের ছাত্র জনতা গুলির সামনে বুক পেতে দিয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। শেখ হাসিনার পতন না হলে একদলীয় সরকার ব্যবস্থা কায়েম হতো, দেশে মাত্র একটি দলই থাকত। মঙ্গলবার দুপুরে জাপার চেয়ারম্যানের বনানীর কার্যালয়ে জাতীয় মোটর শ্রমিক পার্টির নেতাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে জি এম কাদের একথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানের কথা উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে এত বড় আন্দোলনের নজির নেই, আন্দোলনে এত নির্যাতন হত্যাযজ্ঞের ইতিহাসও নেই। আমাদের বীর সন্তানেরা জীবন দিয়ে স্বৈরাচারের পতন নিশ্চিত করেছে, যা আমরা পারিনি। আদালতে ফজলে করিমের প্রিজন ভ্যানে ডিম নিক্ষেপ, ফাঁসি দাবি। চট্টগ্রামের রাউজানের সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim চৌধুরীকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাসহ পাঁচ মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। একই সঙ্গে রাউজান থানার একটি মামলায় দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আদালত প্রাঙ্গণে আগে থেকে উপস্থিত বিক্ষুব্ধ জনতা সাবেক সংসদ সদস্যের ফাঁসি দাবি করে স্লোগান দেন ও প্রিজন ভ্যানে ডিম নিক্ষেপ করেন। মঙ্গলবার সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ফজলে করিমকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে চট্টগ্রাম আদালতে হাজির করা হয়। পরে শুনানি শেষে আদালত রিমান্ড মঞ্জুরের আদেশ দেন। একই সঙ্গে ফজলে করিমের আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত তার চিকিৎসা এবং কারাবিধি অনুযায়ী ডিভিশন দেওয়ার নির্দেশ দেন।